সুকান্ত মজুমদার কি বললো সেটা বড় কথা নয়। সুকান্ত মজুমদার ফারাক্কা এসেছিল, আমি আপনাদের মুখ থেকেই শুনলাম। ফারাক্কা যে পিসফুল এবং সর্বধর্মের জায়গা, সেটা আজকে উনি প্রমাণ পেলেন, না হলে উনি কালো পতাকাও দেখতেন। ওনাকে আমি সুকান্তবাবুকে মনে করিয়ে দিতে চাই, আপনারা গোটা ভারতবর্ষ তথা বাংলাতে আগুন লাগিয়ে দেওয়ার পরে আপনারা এখানে মহরম লাগাতে আসছেন। যাই হোক, আপনি ভারতের নাগরিক, আপনি একজন জনপ্রতিনিধি, ভারতবর্ষের যে কোনো জায়গা আপনি যেতে পারেন। সুকান্তবাবুকে জিজ্ঞেস করবেন কি ফারাক্কাতে এসে কি কোনো আপনি সংকটের মুখে, বিপজ্জনক মুখে পড়েছেন? রাজনীতি রাজনীতির মতন করেই করুন, দোষারোপ করে লাভ হবে না। মনিরুল ইসলাম মনিরুল ইসলাম ঠিক আইন সংবিধান মেনেই আমি কাজ করছি এবং এটা আইনের বিষয়। ওনার বাড়ি হচ্ছে গঙ্গারামপুর। কিভাবে আমরা এই সামসারগঞ্জের ঘটনাকে সামাল দিয়েছি সেটা সামসারগঞ্জের মানুষ জানে। ওনারা তো একটা পরিবারকে বা একটা দোকানদারকে দু টাকার চালও দেয়নি আর কি, আর পাশে এসেও দাঁড়ায়নি। যেগুলো লোক ওই ঘটনার সঙ্গে জড়িয়ে আছে তারা এখন পর্যন্ত জেল খাটছে। আর প্রত্যেকটা হিন্দু পরিবার বলেন, হিন্দু সম্প্রদায়ের বলেন, মুসলিম বলেন, যারাই ক্ষতিগ্রস্ত হয়েছিল সরকারিভাবে এবং বেসরকারিভাবে, এখানকার যে বিধায়ক আমিরুল ইসলাম, সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাসের বাড়ি সামশেরগঞ্জ, আমাদের এমপি সাহেব খলিলুর রহমান সাহেব জঙ্গিপুরের হলো বাড়ি সামশেরগঞ্জ, আমরা এই চারজন মিলে ব্যক্তিগত উদ্যোগে ক্ষতিগ্রস্ত পরিবারের কাছে আমরা আর্থিকভাবে সহযোগিতা করেছি।
বিষয়টা।
ওনার জন্মভিটা মনে হয় পাকিস্তানে বা বাংলাদেশে আছে। আমাদের হাজার হাজার বছর ধরে আমাদের পূর্বজনেরা এই দেশে জন্মগ্রহণ করেছে, এই মাটিতেই শুয়ে আছে। আমিও এই মাটিতেই জন্মগ্রহণ করেছি আর এই মাটিতেই মরতে চাই।
দেখুন, মনিরুল ইসলাম কালো পতাকা দেখালো কি দেখালো না সুকান্ত মজুমদারকে, তাতে সুকান্ত মজুমদারের কোনো যায় আসে না, দেশের রাজনীতিরও কোনো বিন্দুমাত্র পরিবর্তন হয় না। আর তৃণমূল কংগ্রেসের নেতাদের তো কালো পতাকা দেখানোর প্রয়োজনই পড়ে না, রাস্তায় দাঁড়ালেই কালো হয়ে যাবে, মুখগুলোই তো কালো ওদের, কারো গরু পাচারে কালো, কারো কয়লা পাচারে কালো, তো পতাকা টতাকা দেখানোর কি দরকার? যে ভাঙচুরের কাজ উনি করেছেন তাতে বিডিও অফিসে বিডিওকে শুধু মারাটা বাকি ছিল, বিডিওকে এবং বিডিও সরকারি কর্মচারীদের তার অফিসে অফিসের যারা তাদেরকে গায়ে হাত দেওয়াটা বাকি ছিল। গতকাল সেটা দক্ষিণ দিনাজপুর জেলার কুমারগঞ্জে হয়ে গেছে, মাইক্রো অবজারভারকে ধরে পেটানো হয়েছে, থাপ্পড় মেরেছে মনিরুল ইসলামের মতো লোকেরাই। তো তার কাজেই এটা কালো পতাকা, তিনি পুরোটাই কালো, আর কত কালো পতাকা দেখাবেন? রাস্তার মাঝখানে দাঁড়িয়ে থাকুন, তাতেই কাজ হয়ে যাবে।